এটা বানিয়ে খাওয়ালে কোনো ধরনের ভ্যাকসিন ছাড়াই আপনি সারা বছর দেশি মুরগির বাচ্চা সুস্থ রাখতে পারবেন। আমরা যারা দেশি মুরগি পালন করি, আমাদের একটাই সমস্যা, তা হচ্ছে দেশি মুরগির বাচ্চা হওয়ার পরে তা টিকিয়ে রাখতে পারি না। সেটা হতে পারে খাবারের অভাবে, হতে পারে পুষ্টির অভাবে, হতে পারে রোগবালাই, অথবা হতে পারে কোনো জীবজন্তুর আক্রমণে। কারণ যেটাই হোক, আমাদের একটাই লক্ষ্য হচ্ছে জন্মের পরে দেশি মুরগির বাচ্চাদের জীবিত রাখা। তাই মুরগির বাচ্চা জন্মের সাথে সাথেই বাচ্চাদের কিছু খাবার ও প্রাকৃতিক চিকিৎসা করতে হয়, যার ফলে কোনো ধরনের ভ্যাকসিন ছাড়াই আপনি সারা বছর দেশি মুরগির বাচ্চা সুস্থ রাখতে পারবেন। কিন্তু সমস্যা হচ্ছে এই বিষয়গুলো নিয়ে যারা ইউটিউবে মুরগি পালনের উপর ভিডিও বানায় তাদের খোলাখুলিভাবে আলোচনা করতে দেখিনি, তাই অনেকেই আমরা এই বিষয়গুলো জানি না। আজকের ভিডিও বানানোর উদ্দেশ্য হচ্ছে আমি যেভাবে ভ্যাকসিন ছাড়াই আমার দেশি মুরগির বাচ্চাগুলোকে সুস্থ রেখেছি সেটা আপনাদের জানিয়েই ছাড়বো। তাই আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো মুরগির বাচ্চা জন্মের পর থেকেই বাচ্চাদের কিভাবে যত্ন নেবেন, কোথায় রাখবেন, প্রথম দিন থেকেই বাচ্চাকে কি খাওয়াবেন, যাতে করে ভ্যাকসিন না করেও দেশি মুরগির বাচ্চা আর মারা না যায়। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নয়তো করার দরকার নেই। আমরা যারা দেশি মুরগি পালন করি আমরা প্রায় সবাই গ্রামীণ এলাকাগুলোতে থাকি, তখন সাধারণত মুক্ত অবস্থায় বা ছেড়ে পালন করে থাকি। আমি নিজেও এইভাবে দেশি মুরগি পালন করি। এর জন্য নানা ধরনের জীবজন্তুর আক্রমণের বেশিরভাগ মুরগি হারিয়ে যায় অথবা মারা যায়। এটা আমাদের প্রথম সমস্যা। এই সমস্যাটা আমারও ছিল। পরে আমি আমাদের উপজেলা প্রাণী সম্পদ হাসপাতালে যাই, সেখানে আমাকে যে পরামর্শ দেওয়া হয় এবং আমি যেভাবে আমার দেশি মুরগির বাচ্চাগুলোকে টিকিয়ে রেখেছি সেটাই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এবং শিখাবো। প্রথমেই মুরগির বাচ্চাগুলো যখন ডিম থেকে বের হবে তখনই মুরগিগুলোকে মুক্ত অবস্থায় অথবা আপনি যেটাকে বলেন ছেড়ে পালন করা, এই কাজটি করা যাবে না। বাচ্চা সহ মুরগি কিছুদিন আটকিয়ে রাখবেন। এখানেই খাবার ও পানি দিবেন মুরগিকে, যতদিন পর্যন্ত বাচ্চা কিছুটা সার্ভাইভ করতে না পারে ততদিন পর্যন্ত। এখন মুরগির বাচ্চা আটকানোর জন্য আপনি অনেক কিছুই ব্যবহার করতে পারেন, যেমন খাঁচা, মাছ ধরার পলো অথবা নেট দিয়ে ছোট একটি ঘরও বানিয়ে নিতে পারেন। আমি মুরগির বাচ্চা আটকিয়ে রাখার জন্য এই ফলের ট্রেগুলো ব্যবহার করে থাকি। এখানেই আমার মুরগির ডিম পাড়ে এবং ডিম থেকে বাচ্চা ফুটায়, এবং বাচ্চা ফুটানোর পর কিছুদিন পর্যন্ত আমি এখানেই বাচ্চা সহ মুরগিগুলোকে আটকে রাখি। এখানেই বাচ্চা ও মুরগির জন্য আলাদা আলাদা খাবার ও পানি দিয়ে রাখি। আপনি খেয়াল করে দেখবেন আমি এই ফলের ট্রেগুলো মাটি থেকে কিছুটা উপরে দিয়েছি। এর ফলে ছোট বিড়াল বা ইঁদুরগুলো খুব সহজেই উপরে উঠে আমার মুরগির বাচ্চাগুলোকে খেতে পারবে না এবং আমার মুরগির বাচ্চাগুলো এখানে নিরাপদে থাকে। এখানে থাকার পর বাচ্চাগুলো যখন কিছুটা বড় হয়ে যায় তখন আমি বাচ্চাগুলোকে এই খাঁচায় নিয়ে আসি। এখানে আমি বাচ্চাগুলোকে 1.5 থেকে 2 মাসের মতো আটকে রাখি এবং এখানেই আমি বাচ্চাগুলোকে খাবার ও পানি দিয়ে থাকি। তো এইভাবে আপনারা কিছুদিন বাচ্চাগুলোকে আটকে পালন করবেন এতে করে আমাদের প্রথম যে সমস্যা তার সমাধান হয়ে যাবে। এবার আসি আমাদের মূল ভিডিওতে। বাচ্চাগুলোকে যদি দ্রুত বড় করতে চান তাহলে জন্মের পরেই বাচ্চাগুলোকে নিয়মিত লাইসোভিট ও লেবুর রস খাওয়াবেন। আর দ্রুত বড় করতে চাইলে প্রথম দিকে স্টার্টার ফিড খাওয়াতে পারেন। যখন বাচ্চার গ্রোথ শুরু হয়ে যাবে তখন এটা বাদ দিয়ে আপনি নর্মাল খাবার খাওয়াতে পারেন দেশি মুরগির বাচ্চাকে। এগুলো কেন খাওয়াবেন এবং কিভাবে খাওয়াবেন এইটা নিয়ে আমার চ্যানেলে ভিডিও আছে, আপনি চাইলে সেই ভিডিওগুলো দেখেও শিখে নিতে পারেন। এবার আসুন আমরা দেখে নিই বাচ্চা জন্মের পরেই কি খাবার দিবেন দেশি মুরগির বাচ্চাকে। যদি আপনি বাচ্চাদের প্রসেস ফুড খাওয়াতে না চান তাহলে ছোট বাচ্চাদের চালের খুদ খাওয়াতে পারেন। তবে একদম ছোট বাচ্চাদের সরাসরি এই চালের খুদ খেতে দিবেন না। আপনার বাড়িতে যদি কাঁচা হলুদ থাকে তাহলে কিছুটা হলুদ বেটে এই খাবারের সাথে মিশিয়ে দিবেন, অথবা আপনি চাইলে রান্নাঘরে থাকা হলুদের গুঁড়াও দিতে পারেন। আমার ক্ষেত্রে আমি হলুদের গুঁড়া দিয়ে নিচ্ছি। যদি কাঁচা হলুদ না থাকে তাহলেই এই হলুদের গুঁড়াটা দিবেন, নয়তো দেওয়ার দরকার নেই। এইবার এই হলুদের গুঁড়াগুলো খুদের সাথে খুব ভালো করে মিশিয়ে তারপর 10 থেকে 15 মিনিট রোদে অথবা ফ্যানের বাতাসে রেখে এটাকে ভালো করে শুকিয়ে নেবেন। ভালো করে রোদে শুকানো হয়ে গেলে এই খাবারটা আপনি সরাসরি মুরগির বাচ্চাকে খেতে দিবেন। কারণ হলুদ হলো একটি প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক। এটা মুরগির শরীরে থাকা সংক্রমণ দূর করে, ক্ষত শুকাতে সাহায্য করে আর শরীরের ভেতরে টক্সিন বের করে দেয়। পাশাপাশি ভাইরাসের সাথে লড়াই করতেও খুব সাহায্য করে। মধ্য কথা হচ্ছে এটা খাওয়ালে তাৎক্ষণিক বাচ্চাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কয়েক গুণ পর্যন্ত বেড়ে যায়। তবে খেয়াল রাখবেন হলুদের পরিমাণ যেন বেশি না হয়, তাহলে কিন্তু হেতে বিপরীত হয়ে যাবে, আপনার বাচ্চা আরো বেশি অসুস্থ হয়ে পড়বে। এর পাশাপাশি ভ্যাকসিন ছাড়াই সারা বছর দেশি মুরগি সুস্থ রাখতে পারবেন, যা আমি এই ভিডিওতে আলোচনা করেছি। ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন ও পিন কমেন্টে দেওয়া থাকবে। ভিডিওর এই পর্যন্ত দেখার পরেও যদি আপনার কোথাও বুঝতে সমস্যা হয় বা আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে নির্দ্বিধায় কমেন্টে জানাতে পারেন, আমি আপনার প্রশ্নের উত্তর দিব ইনশাল্লাহ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নয়তো করার দরকার নেই।